আচ্ছা, আপনাদের স্ত্রীরা কি আপনাদের খুব ভালোবাসে? হ্যাঁ, ওই যে মোটামুটি, ওই যে মোটামুটি, এই ও বাস্তব কথাটাই বলেছে। আচ্ছা লে বাবা, আচ্ছা ও যা বলেছে ঠিক বলেছে, বাস্তব তাই, ওর যেটা হয়েছে তাই বলেছে, ঠিক আছে লে বাবা। আচ্ছা, আপনাদের স্ত্রীরা আপনাদের স্ত্রীরা আপনাদের খুব ভালোবাসে, আর আপনারা আপনাদের স্ত্রীদেরও ভালোবাসে, ঠিক না বে ঠিক? তাহলে স্বামী স্ত্রী একে অপরকে খুব ভালোবাসে, তাই তো নাকি? আরে ভাই বলুন না। আচ্ছা, আপনাদের কি বিশ্বাস, আপনাদের কি ধারণা এটাই যে আপনার স্ত্রী আপনার স্ত্রী আপনার সব হবে, আপনার স্ত্রী পরিবর্তন হবে না? এটা কি আপনারা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস? বিশ্বাস? সব চেনা যায়, সব চেনা যায়, সব চেনা যায়, চাইনিজ মাল চেনা যায় না। এই বাস্তব কথা বলছি, আমার অভিজ্ঞতা শোনেন। এক জায়গায় নদিয়া জেলায় ওয়াজ করছি, নদিয়া জেলায় চার ঘন্টা ওয়াজ হয়ে গেছে। এই এখানেও তো তিন ঘন্টা চলছে। এই আচ্ছা আর আধা ঘন্টা বলে দিচ্ছে আমার। এই না, অনেকক্ষণ বলছি। চলেন, চার ঘন্টা ওয়াজ করার পরে চার ঘন্টা ওয়াজ করার পরে মোনাজাত করব। জলসার সভাপতি এসে বলছে, হুজুর মসজিদের জন্য একটু কালেকশন করে দেবেন? তা আমি বলছি মসজিদের কালেকশন, আচ্ছা যাক বলি একটু। তখন আমি বলছি, বাপেরা বাপেরা আল্লাহর ঘরে দান করুন, আল্লাহর ঘরে দান করুন, আল্লাহ মনের আশা পূর্ণ করবে। আচ্ছা বাবা, চাঁদা তুলতে গিয়ে এরকম কথা বক্তারা বলে না? বলেন না? তা আমি বলেছি, যেই বলেছি একটা বুড়ো লোক বুড়ো লোক বাপের নামে এক হাজার টাকা দান করলো, আমি নারায় তকবীর দিলাম। আর একটা বুড়ো লোক মায়ের নামে এক হাজার টাকা দিল, আমি নারায় তকবীর দিলাম। হঠাৎ দেখি একটা যুবক ছেলে সাদা কাগজে লিখে পাঠিয়েছে, আসসালামু আলাইকুম হুজুর, আমি আমার প্রেমিকার নামে পাঁচশো টাকা দান করলাম। আমি কাগজটা পড়ে বলছি দানের কোনো গ্যারান্টি নেই।
স্টেজ থেকে নেমেছি, আড়াল মতো জায়গা পেয়ে ছেলেটা আমাকে বলছে, আড়াল মতো জায়গা দেখছে ছেলেটা, হঠাৎ দেখি আড়াল মতো জায়গায় ছেলেটা আমাকে বলছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছে হুজুর বেয়াদবি মাফ করবেন হুজুর, আমি ওই কাগজটা দিয়েছিলাম। আমি বললাম কেন রে ভাই তুই দিলি কেন? তোর বাপ মা দাদা দাদি নানা নানি খালা খালু কেউ মরেনি, তাদের নামে না দিয়ে তুই তোর প্রেমিকার নামে কেন কাগজটা দিলি বল ভাই পাঁচশো টাকা? কি বলছে জানেন? শুনলে অবাক হয়ে যাবে। ছেলেটি বলছে হুজুর আপনি তো স্টেজে প্রথমে বললেন আল্লাহর ঘরে দান করলে মনের আশা পূর্ণ হবে। বললাম হ্যাঁ, অসুবিধে কি? বলছে হুজুর আল্লাহর কসম করে বলছে হুজুর, এক সপ্তাহ হলো ফোন তোলে না, খালি waiting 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 waiting. তাই ওর নামে পাঁচশো টাকা দিলাম যাতে আল্লাহ ওর মনটা নরম করে, ও যাতে ফোনটা তোলে। আমি বললাম দেখ ভাই কিছু মনে করিসনি, চাইনিজ মাল বেশি দিন টেকে না। চল চল ফিরে এসে আল্লাহ কি বলছে দেখি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ওয়া ইন তা'ফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। বাপেরা একটা কথা বলে অ্যাটেনশনটা করিয়ে নিলাম, এর বাংলা মানে এবার শুনে নিন। হে ইমানদার বান্দাগণ, আল্লাহ বলছেন হে ইমানদার বান্দাগণ, ইন্না মিন আজওয়াজিকুম, তোমাদের অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, সব স্ত্রী নয় বাবা। আল্লাহ কোরআনে আমি আপনাদের প্রথমেই বলেছিলাম আপনারা আপনাদের স্ত্রীদের খুব ভালোবাসেন, স্ত্রীরা আপনাকে খুব ভালোবাসে। এই কথাগুলো বলে এনে এই কথায় আনলাম কেন শুনে নিন। আল্লাহ কোরআনে বলছে অনেক স্ত্রী তোমাদের দুশমন। এই নারীরা শুনে নাও, অনেক স্বামী আছে তোমাদের দুশমন। কত স্বামী আছে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করে স্ত্রীকে গলা টিপে মেরে দিয়েছে। নেই? বহু ঘটনা আছে। কত নারী আছে দেখবেন, কত স্ত্রী আছে স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত আছে। তাই আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের অনেক সন্তান আছে তোমাদের দুশমন, সব সন্তান তোমাদের দুশমন নয়, আর সব বাম্মা তোমাদের দুশমন নয়। অনেক সন্তান আছে তোমাদের দুশমন, অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক পিতামাতা আছে ছেলে মেয়ের দুশমন, অনেক স্বামী আছে তার স্ত্রীর দুশমন, অনেক স্ত্রী আছে তার স্বামীর দুশমন। তাই আল্লাহ কোরআনে বলল, আমার কথা নয় বাবা, সব স্ত্রীকে সমান ভেবো না, ভেবো না তোমার স্ত্রী তোমার জন্য সব করবে, এত সোজা নয়, এত সোজা নয়। মরণের সময় স্বামী মরে যাচ্ছে, স্বামী মরে যাচ্ছে, কই বলুক না দেখি, বলুক না দেখি ডাক্তার, এই মুহূর্তে উনি মারা যাবেন, হয় একজনকে মরতে হবে, কে মরবে, তুমি মরবে না ও মরবে? তখন বউ তখন বলবে আসছি। কি বুঝলে? কেউ কারোর জন্য জীবন দেবে না। ওই দুনিয়াবি ভালোবাসা, I love you সোনা, I love you জান, I love you গোষ্ঠীর ঠ্যাং, ওই I love you শেষ, আর বেশি নয়। আবার এমনও নারী পৃথিবীতে আছে, এমনও নারী পৃথিবীতে আছে স্বামীর জন্য জীবন দিতে প্রস্তুত ছিল। মেয়েটির নাম হলো খাদিজাতুল কুবরা, আল্লাহর নবীর স্ত্রী খাদিজা। খাদিজা একদিন নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই পৃথিবীর জমিনে যদি কেউ সর্বপ্রথম আপনার জন্য জীবন দেয়, আমি খাদিজা আমার জীবনটা দিয়ে দেব। এরই নাম ভালোবাসা। আবার অনেক নারী আছে দেখবেন স্বামী মরে যাচ্ছে, যাক পারলে আমি তার একটা বিয়ে করে নেব চার মাস দশ দিন পর। এই জন্য বলি বন্ধুরে, কেউ আপন নেই, আপন বলে তোমার কেউ নেই, একমাত্র আল্লাহর নবী, বাপ আর মা ছাড়া তোমার আপন বলে কেউ নাই। তাই বাপ মাও অনেক সময় দুশমন হয়ে যায়, কিন্তু দুইজন ব্যক্তি তোমার খুব প্রিয়। এক নাম্বার হলো তোমার আল্লাহ, দুই নাম্বার হলো তোমার নবী। তাই আল্লাহ বলে, বান্দা শোন, ঈমান যদি আনতে হয় ফামিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহকে বিশ্বাস করবি আর নবীকে বিশ্বাস করবি। মনে রাখবি, আমি আর আমার নবী তোদেরকে নিঃস্বার্থ ভালোবাসি। এরপর আল্লাহ বলছেন, ওয়া ইন তাফু ওয়া তাসফাহু ওয়া তাগফিরু, যদি তোমরা ক্ষমা করো, উপেক্ষা করো, তোমরা মাফ করে দাও, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ হলেন ক্ষমাকারী, দয়ালু, দয়াবান। এরপর আল্লাহ বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম।
সন্তান আর সম্পদ, টাকা পয়সা ধন সম্পদ আর ছেলে মেয়ে, সন্তান আর সম্পদ দুটোই তোমাদের পরীক্ষা। কত মানুষ আছে দেখবেন ছেলের গরম দেয়, আমার দশটা ছেলে দেখে নেবো তোর, ঠিক না? আবার কত মানুষ আছে দেখবেন টাকার গরম দেয়, অত টাকার মালিক তোরে দেখে নেবো। আল্লাহ বলে টাকাও মালিক তোর কিছু করতে পারবে না, ছেলে মেয়েও কিছু করতে পারবে না। এই কানফুলির মানুষেরা কিসের অহংকার দেখাস? টাকার অহংকার, টাকার অহংকার, ক টাকার মালিক? কোরআন বলছে আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, তোরা সব ফকিরের বাচ্চা। জোরে বলুন, কিসের অহংকার? ক্ষমতা। আল্লাহ কোরআনে বলছেন ওয়াখুলিকাল ইনসানু দাঈফা, আমি আল্লাহ দুর্বল করে মায়ের পেটের ভিতর থেকে তোকে বের করেছি। যেদিন তুই মায়ের পেট থেকে এলি সেই দিন তোর হাইট ছিল দেড় ফুট, হাইট ছিল দেড় ফুট, ওয়েট ছিল সাড়ে তিন থেকে চার কিলো। তখন তো বলিস নি হিয়া সে লড়ঙ্গা হুয়া সে লড়ঙ্গা। এখন ক্ষমতা হয়ে গেছে, বয়সটা তোর পঁচিশ, পঁচিশ বছরের যুবক খুব ক্ষমতা দেখাচ্ছিস, দাঁড়া পঞ্চাশটা পার হোক, পঞ্চাশটা পার হোক। পৃথিবীতে একটা রোগ দিয়েছি, নাম হলো ক্যান্সারের থেকেও রোগটা খারাপ, রোগটার নাম হলো সুগার, সুগার, সুগার। আমি আল্লাহ তোর হৃদয় অন্তরে সুগার ঢুকিয়ে দেবো, এমন রোগ দেবো সুগার, সুগার অতিরিক্ত যখন বেড়ে যাবে কখন পেচ্ছাপ ফিরছে নিজেই জানে না। ঠিক না বেটি? বাস্তব বললাম। ওরে বাবা, আমি নিজে সুগার রুগী, বুঝতে পারছি। আল্লাহ বলছে পৃথিবীর যত খাবার তোর জন্য সব বন্ধ, যত খাবার আছে সব বন্ধ, পৃথিবীর যত খাবার তোর জন্য বন্ধ। মিষ্টির দোকানে গিয়েছিস, মিষ্টির দোকানে গিয়েছি, বড় মিষ্টির দোকানে গিয়েছি, মেটিয়াবুরুজের, মেটিয়াবুরুজের সব থেকে বড় মিষ্টির দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে চুপচাপ, সব খাওয়া বন্ধ, সুগার। আল্লাহ বলে তোর জন্য দুটো খাবার রেডি রেখেছি, তোর জন্য দুটো খাবার, একটার নাম করলা উচ্ছে আর একটা হলো শশা। ঠিক না বেটি? চলো। আল্লাহ বলছে বান্দা কিসের অহংকার দেখা? এই কানফুলির মানুষেরা কিসের অহংকার? চেয়ারের, এই চেয়ারের অহংকার। পাঁচ বছরের জন্য ভোটে জিতিয়ে তোর একটা চেয়ার দান করব, ওই চেয়ারের মর্যাদা যদি রাখতে পেরেছিস তো ভালো, পরের ইলেকশনে এমন হারানা হারাবো তুইও যা একটা টোটোওয়ালা ওটা। ঠিক না বেটি? আল্লাহ বলে কিসের অহংকার দেখাস? লাঠির বল পাটির বল। ধরুন আপনাদের এই রবীন্দ্রনগর থানার সব থেকে বড় গুন্ডা, উদাহরণ দিচ্ছি বাবা, খারাপ ভাববেন না কেউ, রবীন্দ্রনগর থানার সব থেকে বড় গুন্ডা রাস্তা দিয়ে যখন চলে চল্লিশটা বডিগার্ড নিয়ে চলে, সামনে দশটা বডিগার্ড, পেছনে দশটা বডিগার্ড, ডান দিকে দশটা বডিগার্ড, বাম দিকে দশটা বডিগার্ড, চল্লিশটা বডিগার্ড নিয়ে একে ফোরটি সেভেন রাইফেল নিয়ে চলে। জনগণ তার সামনে মুখ খুলতে পারে না। আল্লাহ বলে এই চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই। ওর ভেতর থেকে আমি আল্লাহ তোর বারোটা বাজাবো, দেখবি দেখবি লাল লাল কাঠ পিঁপড়ে, লাল লাল কাঠ পিঁপড়ে চার পিস লুঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো। এমন জায়গায় কামড়াবে, ছটপট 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 করছে। তখন বডিগার্ডরা বন্দুক নিয়ে বলছে, স্যার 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 কি হয়েছে, স্যার স্যার কি হয়েছে? স্যার তখন বলছে, দেখ দেখ স্যার, লুঙ্গির ভেতরে কাঠ পিঁপড়ে ঢুকেছে, বের করতেও পারছি না, দেখাতেও পারছি না, খালি ফুলে যাচ্ছে, জ্বালা করছে, কি করবো বল? তখন বডিগার্ডরা বলছে, স্যার দাঁড়ান, একটা মিটিং করি আমরা। কর মিটিং। বলে কি মিটিং করবি, তাড়াতাড়ি কর। মিটিং করে বলছে, স্যার একটাই সিদ্ধান্ত, কি? ফায়ার করব, ফায়ার করব, হুট লুঙ্গির ভেতরে ফায়ার করবো। শেষ। কোরআনে আল্লাহ বলছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। পারা নাম্বার একুশ, পৃষ্ঠা নাম্বার এগারো, লাইন নাম্বার চোদ্দ, সূরার নাম সূরা লোকমান। আল্লাহ বলছেন, এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করবি না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। এজন্য বাপেদের বলে যাচ্ছি, জীবনে কোনোদিন অহংকার করবেন না। মা বোনেদের বলে যাচ্ছি, কোনোদিন অহংকার করবেন না। রূপের অহংকার শেষ, মুখে ব্রণ হয়ে গেছে সব শেষ। রূপ দেখাচ্ছে, রূপের অহংকার, আল্লাহ মুখে ব্রণ দিয়ে সব শেষ। ক্ষমতার অহংকার সব শেষ। চোখের সামনে কত মানুষ এলো, কত মানুষ গেল, অন্ধকার নীরব নগরে গেল, আর ফিরে এলো না। চোখের সামনে কত মানুষ ওই অন্ধকার নীরব নগরে চলে গেল, আর ফিরে এলো না। তাই আল্লাহ বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ বলছেন, সন্তান আর সম্পদ হলো তোর পরীক্ষা স্বরূপ, আল্লাহর কাছে রয়েছে উত্তম বদলা বান্দা। এরপর আল্লাহ পাক বলছেন, ফাত্তাকুল্লাহা মাসতাতাতুম ওয়াসমাউ ওয়া আতিউ ওয়া আনফিকু খায়রান লিআনফুসিকুম ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলে, বান্দারে, আল্লাহকে তোরা ভয় কর, যথাযথভাবে আল্লাহকে ভয় কর। ওয়াসমাউ, আল্লাহ যেটা বলে বান্দা শুনে নে, নবী যেটা বলে শুনে নে। ওয়াতিউ, আল্লাহ নবীর অনুগত্য কর। আর কি করবি? ওয়ানফিকু খায়রাল লিআনফুসিকুম, আমি আল্লাহ তোদের অর্থ দিয়েছি, টাকা পয়সাগুলো আল্লাহ রাস্তায় ব্যয় করবি। ওয়া মাইয়ুকা শুহা নাফসিহি, যারা কৃপণ ব্যক্তি তারা কোনোদিন কামিয়াবি হতে পারে না। যারা দানশীল ব্যক্তি আল্লাহ বলছে ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো বড় কামিয়াবি। জোরে বলুন। এরপরে আল্লাহ পাক বলছেন ইন তুকরিদুল্লাহা করদান হাসানা ইদাইফুহু লাকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু শাকুরুন হালিম। আল্লাহ বলছে টাকা পয়সা ধন সম্পদগুলোকে কি করবি? আল্লাহ রাস্তায় দান করে যা। ইন তুকরিদুল্লাহ করদান হাসানা, যদি তোরা টাকা পয়সা আল্লাহ রাস্তায় দান করিস, ইদাইফু লাকুম ওয়া ইয়াগফির লাকুম, আমি আল্লাহ তোদের টাকা পয়সা ধন সম্পদগুলোকে ডবল করে দেবো। ওয়া ইয়াগফির লাকুম, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবো। আল্লাহু শাকুরুন হালিম, আমি আল্লাহ হলাম শুকর গুজার ব্যক্তির উপযুক্ত ব্যক্তি হলাম আমি আল্লাহ। সুতরাং শুকর গুজার যদি করতে হয় আমি আল্লাহ আমার শুকর আদায় করবি। আর আমি আল্লাহ হলাম নরম, সুতরাং আমি আল্লাহ হলাম দয়ালু দয়াবান। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতিন আজিজুন হাকিম। গায়েবের মালিক আমি আল্লাহ, গায়েবের মালিক হলাম আমি আল্লাহ, সাক্ষী দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। বান্দারে, এই পৃথিবীর জমিনে ক্ষমতাবান হলাম আমি আল্লাহ, আমি আল্লাহই হলাম উত্তম বিচারক। বাপেরা, ধরুন আপনাদের গ্রামে একটা বড় ডাকাত আছে, এই বাস্তব খারাপ সেন্স না। ধরুন আপনাদের গ্রামে বড় একটা ডাকাত আছে, হাজী সাহেবের ছেলে বড় ডাকাত। এখন রবীন্দ্রনগর থানা, ঠিক বললাম তো নাকি? রবীন্দ্রনগর থানার ওসি এসেছে ওই ডাকাতটাকে অ্যারেস্ট করতে। এখন তিন মাথার মোড়ে ডাকাতের বাপ হাজী সাহেব আসরের নামাজ পড়ে বের হয়ে দাঁড়িয়ে আছে। এখন থানার ওসি, থানার ওসি সে তো আর জানে না যে এই এই ডাকাতের বাপ হাজী সাহেব। থানার ওসি হিন্দু লোক, সে এসে এই হাজী সাহেবকে মানে ডাকাতের বাপকে বলছে, কাকু, ডাকাতের নাম ধরুন abdullah hil maruf, ধরে নিলেন, অন্য কারো নাম বললে তো আমার বিপদ আছে। কাকু, আব্দুল্লাহিল মারুফের বাড়ি যাব কোনটা বলুন তো? ডাকাতের বাপ হাজী সাহেব চিন্তা করছে, রবীন্দ্রনগর থানার পুলিশ চারজন এসেছে আমার ছেলের খোঁজ করতে, নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে। যে কেন বাবা, ও নাকি মেডেল দেয়া হবে? তখন থানার ওসি বলছে, ওর মেডেল, মালটাকে একবার হাতে পাই, আদা রসুন বেটে দেবো পুরো। তখন থানার হাজী সাহেব দেখলো ভাব ভালো নয়, তখন কি বলছে জানেন? চিনি চিনি।
কি বুঝলে? মানে জানি না, কিছু বুঝতে পারছেন? বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, বেটা যদি পাটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ বাড়ি থেকে চিন্তা করবেন বাবা। তাই আল্লাহ কোরআনে বললেন ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে ওটা কেউ বলতে পারবি না বান্দা, আমি আল্লাহই জানি। তিন নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল বান্দা কি খাবার খাবি, কত টাকা উপার্জন করবি, এ বলার ক্ষমতা বান্দা কারোর নাই। ঠিক না বেঠিক? পাঁচ নাম্বার হলো ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কি অবস্থায় কেমন করে তোদের মৃত্যু হবে তোরা কেউ জানিস না, আমি আল্লাহই জানি। জোরে বলো। এই যুবক ছেলে, এই যুবক ছেলেরা, মৃত্যু তোমার হবেই হবে। এই যুবক ছেলেরা, মৃত্যু তোমার একদিন হবেই হবে। তুমি ফিরে এসো, ফিরে এসো আল্লাহর পথে। পৃথিবীতে পাপ করেছো? এই যুবক ছেলে, এই ছেলে, জেনা করেছো? জেনা করেছো? মদ খেয়েছো? সুদ খেয়েছো? ঘুষ খেয়েছো? পাপ করেছো? আল্লাহ বলছে চলে আয়, চলে আয়। কোথায় আসবো? আল্লাহ বলছে ওয়ামাইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। পাঁচ নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দা তোরা পাপ করেছিস আমি আল্লাহ জানি, পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেল, আমার কাছে ক্ষমা প্রার্থনা করার বল আল্লাহ, জীবনে কোনোদিন সুদ খাবো না, জীবনে কোনোদিন ঘুষ খাবো না, ব্যভিচার করব না, পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেল, আমি আল্লাহ তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আমার বাপেরা ফিরে এসো বন্ধু, এ বন্ধু দয়া করে ফিরে এসো, পাপ কাজ থেকে ফিরে এসো। চলো এবার অজু করতে গেলে পানির প্রয়োজন, পানি যদি পাওয়া না পাওয়া যায় কি করবেন? তায়াম্মুম করতে হবে। কোরআন বলছে ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়তি আও লামাসতুমুন নিসা ফালাম তাজিদু মা ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিবুজুহিকুম ওয়া আইদিকুম। পাঁচ নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠার একেবারে ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা নিসার মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া ইন কুনতুম মারদা, যদি তোদের রোগ হয়, আও আলা সাফারিন, যদি তোরা কোনো জায়গায় বেড়াতে যাস, আও জাহাদুম মিনকুম মিনাল গাইতি, অথবা পেশাব পায়খানা থেকে যদি আসিস, আও লামাস্তুমুন নিসা, যদি তোরা স্ত্রী সঙ্গম করিস, ফালাম তাজিদু মান, সুতরাং যদি পানি না পাওয়া যায়, ফাতায়াম্মামু, তায়াম্মুম করে নিবি। তায়াম্মুম কিসের দ্বারাই করবি? সাঈদান তাইয়িবান, পাক মাটি দ্বারা তায়াম্মুম করবি। তায়াম্মুমের ফরজ হলো তিনটি। কয়টি? তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নাম্বার হলো গড়গড়া সহ কুল্লি করা। এই এক তায়াম্মুমের ফরজ হলো তিনটি। এক নাম্বার হলো নিয়ত করা, দুই নাম্বার হলো মুখমণ্ডল মুসা করা, তিন নাম্বার হাত মুসা করা। এরপরে আসছি গোসলের ফরজগুলো একটু জেনে নিন। এই যুবক ভাইয়েরা শুনে নাও, এই যুবতী বোনেরা শুনে নাও, খবরদার কোনোদিন নাপাক অবস্থায় থাকবে না, নাপাক অবস্থায় কেউ থাকবে না, সর্বদাই পাক অবস্থায় থাকবে। পেশাব পায়খানা ফিরে পানি নেবে। অনেক ছেলে মেয়ে আছে পেশাব পায়খানা ফিরে পানি নেয় না। অনেক ব্যক্তি আছে এখানে বসে আছেন, রাতের বেলা নাপাক হয়েছে, সকালবেলা গোসল না করে বেলা বারোটার সময় দুটোর সময় গোসল করছেন, নাপাক দেহ নিয়ে বাজার ঘুরে চলে আসছেন। শুনে রেখে দিইনি, নাপাক দেহ নিয়ে যে জমিনের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবেন, ওই জমিনটা আল্লাহর কাছে অভিশাপ করতে থাকবেন। করজোড়ে বলে যাচ্ছি বাপেরা, দেহ থেকে যদি নাপাক হয়ে যায় দেহটা, সঙ্গে সঙ্গে অজু বা গোসল করে পাক হয়ে যাবেন। আজকে একটি সূরা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে করলাম, সূরাটি শেষ করলাম। সূরা তাগাবুন আঠারোটা আয়াত বিশিষ্ট সূরা, আরো অনেক ব্যাখ্যা করা যেত, দীর্ঘ দীর্ঘ টাইম তো বা তিন ঘন্টার উপরে কখন হয়ে গেছে। সকলে বিসমিল্লাহ, আমার একটু অসুস্থ লাগছে বাবা। বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ, বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পড়ুন বাবারা। মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন, আল্লাহর কাছে দোয়া চাওয়া হবে। আমাদের বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি নানা নানি চলে গেছে, তাদের জন্য দোয়া চাওয়া হবে। মেয়েদেরকে বলি, মা বোনেরা স্বামীর সেবা করুন, শ্বশুর শাশুড়ির সেবা করুন, আল্লাহকে খুশি রাখুন। সকলে মোনাজাতে শামিল হবেন, সকলে মোনাজাতে শামিল হবেন।